Good morning sir.
Good morning.
এই যে ওয়ার্ক ফ্রম হোমের ব্যাপারটা যে কি, এটা একটু বিশ্লেষণ করে বলবেন আমাদের দর্শকদের?
এটা একটা completely genuine work from home, যেটা ঘরে বসে করা যাবে। পার ডে দু ঘন্টা সময় প্রত্যেককে দিতে হবে এবং কাজটি করবার জন্য একটা স্মার্টফোন খুব এসেনশিয়াল। পুরো কাজটা সম্পূর্ণ ডিজিটাল কাজ।
আচ্ছা, এখানে কি কোনো টাকা পয়সা ইনভলভমেন্ট আছে নাকি? কিন্তু দিতে হবে, পেমেন্ট করতে হবে, তারপরে কিছু?
এটা সম্পূর্ণটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন টাকা পয়সার এখানে কোনো ব্যাপার নেই। এখানে উইদাউট ইনভেস্টমেন্টে সবাই কাজটা করতে পারবে।
হুম হুম
আর ইনভেস্টমেন্টের বিষয় এখানে কিছু থাকে না, কিন্তু অবশ্যই একটা ফিস তাদেরকে দিতে হয় যখন সে দশ হাজার টাকা ইনকাম করবে তখন থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া সমস্ত কিছু ফ্রি। কেউ পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা আমাদের এই প্রসেস, আমাদের এই অ্যালগরিদমকে বেস করে, সফটওয়্যারকে বেস করে সবাই ইনকাম করতে পারে। আমরা কোনো ফিজ আমরা নেব না। কিন্তু যখন দশ হাজার টাকা আর্নিং সে ক্রস করবে তখন তার আর্নিং এর ফাইভ পার্সেন্ট তাকে প্রত্যেক মাসে ফিস দিতে হবে। যদি কেউ এখান থেকে পঞ্চাশ হাজার টাকা মান্থলি ইনকামে পৌঁছায় আমাদের এই প্রসেসকে কেন্দ্র করে, তাহলে তাই সেই ইনকামের টেন পার্সেন্ট তাকে ফিস দিতে হবে।
আচ্ছা।
কিন্তু প্রথমে তাকে কোনো রেজিস্ট্রেশন চার্জ, কোনো ফিস কিচ্ছু তাকে দিতে হবে না। কমপ্লিটলি উইদাউট ইনভেস্টমেন্টে তারা সমস্ত কিছু ডিটেলস পাবে, সমস্ত ক্লাসে সব কিছু জানতে পারবে এবং ফাইনালি সিলেক্টেড হলে তারা কাজও শুরু করতে পারবে।
মধ্যবিত্ত লোকদের প্রচণ্ড জিএসটি দিতে দিতে আমরা শেষ হয়ে যাচ্ছি, কিন্তু এইখানে যদি একটা সাইড ইনকাম তার থাকে কিংবা অ্যাডিশনাল ইনকাম থাকে, কিংবা এইটাই একটা ক্যারিয়ার হিসেবে কি করা যেতে পারে?
এটা একটা খুব বড় কেরিয়ার হতে পারে, ডিপেন্ড করছে তার উপরে। সে যদি সিরিয়াসলি সমস্ত জিনিসগুলোকে শেখে, ফলো করে। আমরা এমন কিছু প্রসেস শেখাই, আমাদের এখানে পুরো কাজটা হয় সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে, টেকনিক্যাল কাজ। এখানে কোনো মার্কেটিং বা সেলিং হয় না, কোনো প্রকার পাবলিক ডিলিংস হয় না। এটা একটা এমন ডিজিটাল কোর্স যেখানে কেউ তাকে কাজে কথাই বলতে হয় না, সম্পূর্ণ সফটওয়্যার কোড প্রমোশনকে বেস করে পুরো কাজটা হয়। কাজটা করবার জন্য তাকে একটা পার্সোনাল মাস্টার সফটওয়্যারও প্রোভাইড করা হয়, যেটা তার নিজস্ব আইডি এবং পাসওয়ার্ড থাকবে। সে গুগল থেকে লগ ইন করে সে সফটওয়্যারটাকে বেস করে কাজটা করবে। কাজটা মূলত একটা অ্যালগরিদমকে ট্র্যাক করতে হয় এবং ট্র্যাকিং এর জন্য সফটওয়্যার কোড প্রমোশন করতে হয়। তার কুড়িখানা পদ্ধতি আছে, যেটা আমরা একটা একটা করে শেখাই। প্রথম ক্লাস থেকেই আমরা চেষ্টা করি যাতে তার আর্নিংটা স্টার্ট হয়ে যায়, কেন সে যত তাড়াতাড়ি আর্নিং করবে তত তাড়াতাড়ি আমরাও ফিস পাবো, সেটা আমাদের একটা এক্সপেকটেশন থাকে। আর এটাই আমাদের স্বার্থ, আর কিছু নয়। যে কিন্তু আমরা আগে কারোর কাছে কিছু নিই না, কেন আমরা তাকে শিখিয়ে তার প্ল্যাটফর্মে দিয়ে সে ইনকাম করুক, প্রতিষ্ঠিত হোক, তারপরে তার কাছ থেকে আমরা ফিস নিই। এটাই হচ্ছে আমাদের অন্যান্য ইনস্টিটিউশনের সঙ্গে বা অন্যান্য এডুকেশনাল প্রসেস বা আমাদের ই কমার্স প্রজেকশনের সঙ্গে এটাই শুধু ডিফারেন্ট আর পার্থক্য, আর কিছুই নয়।
Thank you দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ আপনার এই প্রতিক্রিয়াটা দেখে আপনি যেরকম একটা উদ্যোগ নিয়েছেন, আর এটা আমাদের দেশের অনেক আনএমপ্লয়মেন্ট প্রবলেম সলভ করে দিতে পারে। Thank you. আমি স্যারের সাথে আজকে সাক্ষাৎকার করলাম এবং আমি জানাতে চাই যে আপনারা যারা যারা আবেদন করতে চাইবেন, এইখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারই আপনারা অ্যাপ্লাই করবেন এবং আমরা সেখান থেকেই স্যারের কাছে আমরা এই নাম্বারটার প্রতিবেদন ডাইরেক্ট তার কাছে চলে যাবে এবং সেখান থেকেই আপনারা নেক্সট প্রসিডিয়ার যেগুলো উনি বলেছেন ভিডিওতে সেগুলো ফলো করবেন, আর উনি টাইম টু টাইম আপনাদের নোটিফিকেশান দেবেন, সেগুলো ফলো করলেই আপনারা কাজটা করতে পারবেন। Thank you very much, thank you sir.
Welcome, welcome.